কাকা, কি কচু তুলছেন নাকি?
এ ঝুপি কচু তুলতেছি।
কেমন হয়েছে উৎপাদন?
আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
আজকে কি প্রথম তুলছেন নাকি?
না, এর আগে আরো 2 দিন তুলেছি।
বাজারে এখন বেচা বিক্রি কেমন হচ্ছে?
আজকে বিক্রি করেছি 65 টাকা।
65 টাকা কেজি?
65 টাকা কেজি পাইকারি।
পাইকারি?
পাইকারি।
ওরে বাবা, অনেক মূল্য পাচ্ছেন তো আপনারা এখন।
তা পাচ্ছি।
আপনার এই ক্ষেতের এরিয়া কতটুকু?
আছে 15 কাঠা মতন।
খরচ খরচা কেমন হয়েছে এখানে?
খরচ হয়েছে এবছর বেশি, কেন তাঁতের বছর পানি দিতে হয়েছে অত্যন্ত, এই জন্য খরচ হয়ে গেছে একটু বেশি।
তা আজ পর্যন্ত কয় টাকা খরচ করেছেন এই ক্ষেতের পিছনে বলুন?
ও তো এমনি একদিনই তো আর হিসাব করা খরচ করা না, আস্তে আস্তে খরচ করা, আর এইভাবে ধরে খরচ করেছি।
একটা আনুমানিক হিসাব বলুন তো।
আনুমানিক 10,000 টাকা গেছে 15 কাঠা হইতে।
এখানে আজ পর্যন্ত কয় টাকার বিক্রি হয়েছে?
এই কাটাকানি মতন তুলেছি, তাতে দেখা আছে 6,000 টাকা বিক্রি করে আইছি, আর আজকে এই তুলতেছি।
তা সব মিলে কেমন টাকা বিক্রি হতে পারে আপনার ক্ষেতে?
দেখা আছে 80-90 হাজার টাকার মতো বিক্রি হবে।
আপনার এই ক্ষেতে 10,000 টাকা খরচ করে 90,000 টাকা বিক্রি করছেন, তাহলে তো 80,000 টাকা লাভবান হচ্ছেন আপনি।
তা হচ্ছে।
এটা কয় মাসের ফসল?
ধরো কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, ধরো 8-9 মাস।
8-9 মাসের ফসল। প্রতি বছর কি এই চাষ করেন?
হ্যাঁ, আমি প্রতি বছর এই চাষ করি।
আপনার সাথে এই যে সহযোগিতা করছে এই ব্যক্তিকে?
আমার স্ত্রী।
ও আচ্ছা, মোটামুটি মাঠে কাজ করলে এভাবে সহযোগিতা করে, তাই না?
হ্যাঁ, করে।
যাক, আমাদের গ্রামের মানুষের আমরা দেখি এভাবেই, আমাদের বাপদাদার আমল থেকে দেখি এভাবেই স্বামী স্ত্রী মাঠে টুকটাক কাজ করে এবং সহযোগিতা করে।
আমরা তার বড় লোক না, নিম্ন শ্রেণীর মানুষ, আমাদের কাজ করে খাতে হয়।
তা কাকা, এখানে এই ক্ষেতে কয়টি চাষ দিয়ে এই কচুর মুখিগুলো রোপণ করছিলেন?
নিম্ন 8 খান।
8খান চাষ দিয়ে?
হুম।
তো চাষে কোনো সার মাটি দিছিলেন?
হ্যাঁ, দিলাম।
কি কি সার দিছিলেন?
টিএসপি, পটাশ, তারপরে জিপসার, এগুলো দিয়ে তারপরে রোপণ করা।
রোপণের পর কি কি কাজ করছিলেন?
রোপণের পরে এই আছে ঘাস মারা, তারপরে পিলি করা, এই কাজ, আর এই পাইন দেওয়া।
তারপরে আর কোনো পরিচর্যা আছে?
আর আছে স্প্রে।
তাছাড়া কোনো কাজ নাই?
না, তাছাড়া কোনো কাজ নেই।
তা এই চাষে মোটামুটি লাভবান হওয়া যায় কিনা?
হ্যাঁ, লাভবান হওয়া যায়।
তা বর্তমানে অনেক কৃষক বা আমাদের দেশের লোকজন বলে যে চাষাবাদ করে একেবারে মায়ের খেয়ে গেলাম।
মায়ের আছে, মায়ের আছে, যেমন গত বছর ধানের আবাদে মার গেছে, এই এরকম সব আবাদে তোর মার যায় না।
এই ধরনের চাষাবাদে লাভবান হওয়া যায়?
হ্যাঁ, লাভবান হওয়া যায়।